আমরা স্টেশন থেকে সমস্ত ক্যান্ডিডেটদেরকে, ঠিক আছে, সবাইকে সঙ্গে করে স্টেশন থেকে নিয়ে গিয়ে আমরা কিন্তু ডাইরেক্ট স্পট জয়েনিং কিন্তু করানো হয়। সমস্ত কিছু কোম্পানিতে আপনাদেরকে কাজকর্ম দেখিয়ে এবং সমস্ত ডিটেলস আপনাদেরকে জানিয়ে তারপরেই কিন্তু কোম্পানিতে আমরা জয়েনিং করাই, ঠিক আছে। তো সেইভাবে যদি স্পট জয়েনিং করতে চান, একটা জেনুইন প্ল্যাটফর্ম রয়েছে জব সুপারস্টার ইন্ডিয়া, তো অবশ্যই এই প্ল্যাটফর্মে এসে আপনারা ডাইরেক্ট স্পট জয়েনিং করতে পারেন। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন বন্ধুরা, নিত্য নতুন কাজের আপডেট পাওয়ার জন্য। তো আজকে আর যে সমস্ত কাজের আপডেট রয়েছে তো অবশ্যই আমি ডিটেলসে আলোচনা করব। তো ভিডিওটা অবশ্যই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু Jadhav. তো বন্ধুরা, এখন যে কাজের আপডেট রয়েছে, এখানে দুটো কাজের আপডেট রয়েছে। তো একটা পাঁচ ঘন্টা ডিউটির কাজের আপডেট রয়েছে আর একটা বারো ঘন্টা ডিউটির কাজের আপডেট রয়েছে। দুটো আলাদা আলাদা কাজের আপডেট আমি দুটো শর্ট শর্ট করে বলে দিচ্ছি। প্রথম যে কাজের আপডেটটা রয়েছে, এটার একটা বিস্কুট প্যাকিং ডিপার্টমেন্টে কাজ হবে, বিস্কুট কোম্পানিতে কাজটা হবে। এটার লোকেশান রয়েছে কোন্নগর লোকেশান, কোন্নগর স্টেশনে কিন্তু আসতে হবে এগারোটা থেকে বারোটার মধ্যে। কোন্নগর লোকেশানে কাজটা হবে, কোন্নগর স্টেশনে আসতে হবে এগারোটা থেকে বারোটার মধ্যে। তো কোন্নগর লোকেশানে অবশ্যই যারা জয়েনিং করবেন সেই অনুযায়ী চলে আসবেন কোন্নগর স্টেশনে। এবং এটাতে বয়স লাগছে আঠেরো থেকে পঞ্চান্ন বছর পর্যন্ত বয়স হলেও যদি কাজ করার ক্ষমতা থাকে কাজ করতে পারবেন। আঠারো থেকে পঞ্চান্ন বছর বয়স হলেও কাজ করার ক্ষমতা থাকলে কাজ করতে পারবেন, ঠিক আছে। তো এই কোন্নগর স্টেশনে আসতে হবে আঠারো থেকে পঞ্চান্ন। এখানে বিস্কুট প্যাকিংয়ের কাজ রয়েছে, থাকার জন্য রুমটা রয়েছে কোম্পানির তরফ থেকে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবে। খাওয়ার জন্য ক্যান্টিন রয়েছে, ক্যান্টিনে তোমরা খাওয়া দাওয়া করতে পারবে। পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যে মিল চার্জ রয়েছে, সেই পয়সাটা দিয়ে খেতে হবে না, তোমাদের কোম্পানির পেমেন্ট থেকে কেটে নেবে। এবং প্রথম তিন দিন কিন্তু তোমাদের পয়সা দিয়ে খেতে হবে। এটাতে ডকুমেন্টস লাগছে আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো দু কপি। আর আমাদের একটা সামান্য একটা চার্জেস বা পারিশ্রমিক থাকবে, অবশ্যই নিয়ে তোমাকে কোন্নগর স্টেশনে এগারোটা থেকে বারোটার মধ্যে চলে আসতে হবে। যারা এই বিস্কুট প্যাকিংয়ের কাজটা করবেন, বয়স আঠেরো থেকে পঞ্চান্ন পর্যন্ত হলেও কিন্তু কাজটা করতে পারবেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তো এই বিস্কুট প্যাকিংয়ের কাজটা যারা করবেন, কোন্নগর স্টেশন কিন্তু আমি বলে দিলাম বারবার, কোন্নগর স্টেশনে আসতে হবে। এরপর যেটা পাঁচ ঘন্টা ডিউটির কাজের আপডেট, এর আপডেটটা ছিল আগে, তো অনেকেই ফোন করেছিলেন, তাই ওখানে ফোন করে জেনে মোটামুটি অল্প কিছু ভ্যাকেন্সি রয়েছে, দু চারটা ভ্যাকেন্সি রয়েছে, তার জন্যই ভিডিওটা দিচ্ছি। তো ওটার জয়েনিং আগামীকালই রয়েছে, আগামীকাল লাস্ট জয়েনিং, এরপরে কিন্তু এগুলোতে নেওয়া হবে না, ঠিক আছে। এই রাইস মিলে এটার কিন্তু কাজটা হবে। রাইস মিলে ধানের বস্তাগুলোকে, যেগুলো পঞ্চাশ কিলো ষাট কিলোর বস্তা রয়েছে, সেই বস্তাগুলোকে মুখটা খুলে ধানগুলোকে ঢালা, ঠিক আছে, এই ধরনের কাজ রয়েছে এখানে। তো আরও অন্যান্য আনুষঙ্গিক তো কাজ থাকবে। এবার, এবার এখানে পাঁচ ঘন্টা যদি ডিউটি করো, পাঁচ ঘন্টাতে পাবে পাঁচশো টাকা। এরপর আবার রেস্ট করে আবার যদি পাঁচ ঘন্টা করো তাহলে দশ ঘন্টা ডিউটি করলে হাজার টাকা পাচ্ছ, ঠিক আছে। এইভাবে সিস্টেম রয়েছে। চাইলে তুমি শুধু পাঁচ ঘন্টাও ডিউটি করতে পারো, ঠিক আছে, কিন্তু একটু খাটনির কাজ রয়েছে। এই পাঁচ ঘন্টাতে পাঁচশো টাকা কিন্তু এমনি এমনি মুখ দেখে দেবে না। তাই এখানে যারা কাজ করবে একটু মানে পরিশ্রমী করতে পারো, এইভাবে যোগাযোগ করবে। আর এখানে থাকার জন্য রুম সম্পূর্ণ ফ্রিতে, খাওয়ার জন্য ক্যান্টিন রয়েছে, তিন বেলা খাওয়ার কোম্পানির তরফ থেকে ফ্রিতে দেবে, অর্থাৎ থাকা এবং তিন বেলা খাওয়ার সম্পূর্ণ ফ্রি, ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার, ঠিক আছে। তিন বেলা খাওয়ার ফ্রি দিয়ে আর থাকাটাও ফ্রি। এখানে যে পয়সাটা ইনকাম হবে সপ্তাহে সপ্তাহে পেমেন্ট হয়ে যাবে, অর্থাৎ প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কিন্তু এখানে পেমেন্ট পেয়ে যাবে। সোমবার থেকে শনিবার কাজ করলে পেমেন্ট হয়ে যাচ্ছে, রবিবারে ছুটি থাকে, চাইলে কাজও করতে পারো। তো এই পাঁচ ঘন্টা ডিউটিতে রাইস মিলে যারা কাজ করবে, একটু হার্ডওয়ার্ক যারা করতে পারো, তো আধার কার্ডের জেরক্স এবং ফটো এক কপি আর আমাদের একটা পারিশ্রমিক থাকবে, এটা নিয়ে চলে আসতে হবে গোবরা স্টেশনে, ঠিক আছে। সরি গোবরা নয়, গুরাপ স্টেশনে, গুরাপ গুরাপ স্টেশন যেটা রয়েছে বর্ধমান কট লাইনেই পড়ে গুরাপ স্টেশন, যেটা ধনিয়াখালীর আগে, ধনিয়াখালীর আগের স্টেশন। তো এই গুরাপ স্টেশনে তোমাদেরকে আসতে হবে আগামীকাল বারোটা থেকে একটার মধ্যে, বারোটা থেকে একটার মধ্যে গুরাপ স্টেশনে আসতে হবে। তো যারা জেনুইন জয়েনিং করবেন তারাই ফোন করবেন, তারাই ফোন করে আসুন, ঠিক আছে। তো আগামীকালই স্পট জয়েনিং এবং আগামীকালই লাস্ট, এরপরে কিন্তু জয়েনিং হবে না, কেন কি ভ্যাকেন্সি খুবই অল্প, অনেকেই ফোন করেছিলেন আর এর আগেও জয়েনিং হয়ে গিয়েছে অবশ্যই এটাতে। তো যারা অনেকেই ফোন করেছিল, যাদের জন্য ভ্যাকেন্সিটা আমি নিয়ে এসেছি, চারটা থেকে পাঁচটা ক্যান্ডিডেট নেওয়া হবে। তো যারা আগে থেকে ফোন করবেন সন্ধ্যে সাতটা থেকে নটার মধ্যে ফোনটা নথিভুক্ত করে নেবেন এবং অবশ্যই সকালে সাতটা থেকে আটটার মধ্যে ফোন করে আপনি বাড়ি থেকে বের হবেন, কিংবা বাড়ি থেকে বেরিয়ে গেছেন পাঁচটার সময়, সেক্ষেত্রে সকাল সাতটা থেকে আটটার মধ্যে অবশ্যই কিন্তু আমাকে ফোন করে নিতে হবে। এটাতে যারা রাইস মিলে যারা জয়েনিং করবেন, রাইস মিলের বয়স লাগছে আঠেরো থেকে পঞ্চাশ, এইটিন টু ফিফটি, আঠেরো থেকে পঞ্চাশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা কোনোটাতেই লাগছে না। তো যার যেমন যে লোকেশানে কাজ করতে চান, যে যেমন কাজ করবেন, যার হালকা কাজ বিস্কুটে করুন, যার ভারী কাজ পারবেন সেক্ষেত্রে আপনি ইসে করতে পারেন, রাইস মিলে করতে পারেন, ঠিক আছে বন্ধুরা। তো অবশ্যই ভালো থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, ঠিক আছে। তো একটু ইলেকট্রিকের সমস্যা হয়েছে আমাদের এইদিকে, একটু ঝড় বৃষ্টির প্রবলেম ছিল, তার জন্য ভিডিওটা আমি বেশি বড় করব না, ছোট্ট করেই ভিডিওটা বানালাম। তো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন এবং অবশ্যই ভালো থাকবেন। আসছি আর নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।